আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আবার একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। জানি না এটা তোমাদের কাছে নতুন কিনা, আগে কেউ কখনো এটা ট্রাই করেছো কিনা। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আমি কি তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা জানার জন্য। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু এসে থাকো, এখনই সাবস্ক্রাইব করে নাও আমার নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য। আমি তোমাদের সঙ্গে আরও অনেক রকমের রেসিপি শেয়ার করব, সেই জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর ভিডিওগুলো প্রত্যেক দিন দেখতে হবে। যারা রেগুলার আমার ভিডিও দেখো তাদেরকে অনেক অনেক thank you. আজকে আমার মা বাড়িতে নিম বেগুন বানিয়েছিল। গরমের জন্য কিন্তু এটা খুবই উপকারী। প্রথমেই দেখছো বেগুনগুলোকে ছোট ছোট করে গোটা গোটা করে আমার মা কেটে নিয়েছে। এরপরে ভালো করে ধুয়ে আলাদা একটা পাত্রে রেখে দিলাম। তারপরে আমাদের বাগানে একটা নিম গাছ ছিল, সেখান থেকেই আমি 4 থেকে 5টা কচি নিম পাতার ডাল তুলে নিয়েছি। নিম পাতা তো তোলা হয়ে গেছে। এবার চলো তোমাদের সঙ্গে শেয়ার করি এই নিম পাতাটা দিয়ে কিভাবে বেগুনটা করব। দেখো আমার কিন্তু নিম পাতা নেওয়া হয়ে গেছে। প্রথমেই নিম পাতাটাকে ভালো করে ধুয়ে শুকনো কড়াইতে ছেড়ে দিতে হবে। এরপরে একটা খুন্তি দিয়ে নাড়াচাড়া করে এপিট ওপিট ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে। এটা কিন্তু গরমের জন্য খুবই ভালো। নিম পাতা তো তোমরা জানো তেতো খাওয়া সবার জন্যই ভালো, আর নিম পাতা তো আরও ভালো। একবার বাড়িতে অবশ্যই নিম বেগুন ট্রাই করে দেখবে, খুব ভালো লাগবে খেতে। পাতাগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে এসেছে। এরপর যখন এটাকে নামিয়ে নেব একেবারে মুচমুচে হয়ে যাবে। এবারে আমি নিম পাতাটাকে নামিয়ে নিচ্ছি। তারপরে কড়াইতে একটু তেল দিয়ে দেব। এখানে কিন্তু অবশ্যই সর্ষের তেলই লাগবে। তেলটা দেওয়ার পরে তেলটা একটু গরম হয়ে আসলে আমি এখানে 3টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়ন। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কাও দিতে পারো, কিন্তু আমার মনে হয় শুকনো লঙ্কা দেওয়াটাই বেটার হবে। লঙ্কাগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবারে গোটা গোটা করে কেটে রাখা বেগুনগুলোকে আমি এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বেগুনগুলো দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। অবশ্যই মাথায় রাখবে যাতে তোমরা যদি গ্যাসে করো তাহলে কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখবে, আর যদি উনুনে করো তাহলে একটু আস্তে জালটা দিতে হবে, না হলে কিন্তু বেগুনটা পুড়ে যাবে। এখানে কিন্তু বেগুনটা ভালো করে ভেজে নিতে হচ্ছে। এবার তোমরা দেখতে পাবে নিম পাতাটা বেগুনে কখন দেব। তার আগেই কিন্তু পরিমাণ মতো একটু লবণ দিতে হবে, দিয়ে আরও ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে।
এখানে কিন্তু বেগুনের রঙটা আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এরপরে একটু হলুদ দিয়ে আরও ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এটা গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে, এটা শরীরের জন্যও কিন্তু বিশেষ উপকারী। এরপরে ভেজে রাখা নিম পাতাগুলোকে মুঠি করে নিয়ে গুঁড়ো গুঁড়ো করে বেগুনের উপরে ছড়িয়ে দেব। তারপরে হালকা নাড়াচাড়া করে নামিয়ে নেব। এভাবে তোমরা বাড়িতে নিম বেগুন একবার অবশ্যই ট্রাই করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুদা হাফিজ।